সবার জন্য আমার দোয়া থাকলো। সবার সাহস আছে তো? সাহস ভোট দিতে পারবে সবাই? আজিজুল, এই নাম কার? এই নাম আরেকজনের, কার নাম? তো আল্লাহর নাম নিয়ে কি আল্লাহর আমানত সেটা রক্ষা করতে হবে না? ভোট রক্ষা করতে পারবেন তো শেষ পর্যন্ত? আমি না খেয়ে থাকতে পারি, আমি শাক দিয়ে ভাত খেতে পারি, কিন্তু আমার মাথা কি থাকবে? উঁচু থাকবে, ঠিক কিনা? কেউ কি আমাদের ভোট কেটে নিতে পারবে?
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
আমি সবাইকে আহ্বান জানাবো তারা যেন দয়া করে কেউ ঘরে না থাকে, সবাই যেন ভোট দিতে আসে। তাহলেই আমার এই যে এত আয়োজন, এত কষ্ট, এই যে এত খেয়ে না খেয়ে রাত জাগরণ করে আমার কষ্টটা সফল হবে। মূলত আপনি জানেন যে আজকে আমাদের একটা মহাযজ্ঞ তৈরি হয়েছে, একেবারে বাংলাদেশের যে ডেমোক্রেটিক প্রসেস, গণতন্ত্রকে ফিরিয়ে আনার যে উৎসব, সেই উৎসবের দিনটা আজকে। আমাদের ইউরোপিয়ান ইউনিয়ন থেকে, বিদেশ থেকে যারা অবজারভার আসছে, প্রত্যেকে আজকে এই উৎসবটি দেখছে। কাজেই সেই উৎসবে তারা সামিল হয়ে আমাকে বলেছে যে আপনাদের এই উৎসবকে আমরা ভালোবাসি। বিশ্ব তাকিয়ে আছে যে আমাদের সাধারণ মানুষ আজকে ধনী, গরিব, বৃদ্ধ, বৃদ্ধা সকলেই ভোট দেবে 12 তারিখ। সেই উৎসবের দিনে আমি এসেছি আমার যারা বাহিনী আছে তাদের মোটিভেট করতে, যে তারা যেন শেষ মুহূর্ত পর্যন্ত মানুষের আমানতকে রক্ষা করতে পারে, ভোটাধিকার রক্ষা করতে পারে, সাধারণ মানুষ যেন উৎসবমুখর পরিবেশে তারা সবাই যেন একসাথে বেরিয়ে আসতে পারে এবং তারা যেন ভোট দিতে পারে। সেইখানে আমি রিটার্নিং অফিসার হিসেবে, আপনাদের জেলা প্রশাসক হিসেবে আমি সবাইকে আহ্বান জানাবো তারা যেন দয়া করে কেউ ঘরে না থাকে, সবাই যেন ভোট দিতে আসে। তাহলেই আমার এই যে এত আয়োজন, এত কষ্ট, এই যে এত খেয়ে না খেয়ে রাত জাগরণ করে আমার কষ্টটা সফল হবে। আমি আশা করবো আপনারা সকলকে এই বার্তাটি দয়া করে পৌঁছে দিবেন, যেন এই আমানত আমি রক্ষা করতে পারি। 125টা গতকাল পর্যন্ত ছিল, আরো বাড়তে পারে। Thank you.
কি ব্যবস্থা নিচ্ছেন?
কুমারখালী নয়, এটা সারা সারা জেলার জন্য বলছি। আমাদের সর্বোচ্চ ব্যবস্থা থাকবে ঝুঁকিপূর্ণ কেন্দ্রে আমাদের police force, striking force, RAB, BGB যারা আছে, আমরা এটা আরো বাড়তি নজরদারি ব্যবস্থা করেছি তাদের মাধ্যমে। ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন ওই দিনটা আসুক।
আজকে কেন্দ্রে কি সামগ্রী পাঠানো হচ্ছে?
আজকে কেন্দ্রে আপনারা দেখছেন যে ব্যালট থেকে শুরু করে যত ইনস্ট্রুমেন্ট সবকিছু আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের প্রিজাইডিংরা কাজ করছে, আমাদের ইউনো নিজে মাঠে থেকে কাজ করছে, ওসি সাহেব নিজে কাজ করছে, প্রত্যেকেই কাজ করছে। সকল ইনস্ট্রুমেন্ট আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি। আপনাদের সেই যে আমানত ব্যালট, সেটি কিন্তু আজকেই চলে যাচ্ছে।
কেমন ভোট হতে পারে? শেষ পর্যন্ত আসলে আমাদের ভোট কেমন হতে পারে?
আমি কনফিডেন্ট, আমি আত্মবিশ্বাসী, নির্বিঘ্নে মানুষ ভোট দেবে এবং সকল মানুষ যখন নেমে আসবে তখন দুর্বৃত্ত যারা, দুষ্কৃতিকারী যারা, তারা লেজ গুটিয়ে পালিয়ে যাবে এবং আমাদের সাধারণ মানুষেরই জয় হবে। তারা তাদের ভোট দেবে, ভোট গণনা করবে, অপেক্ষা করবে, একটা টান টান উত্তেজনা হবে, দারুণ একটি ম্যাচ হবে। তার মধ্য দিয়ে যিনি সত্যিকারের জনপ্রতিনিধি তিনি বেরিয়ে আসবেন। মানুষের রায় নির্ধারণ করবে সবকিছু, এখানে অন্য কারো কোনো বিষয় আমরা দেখতে রাজি না। Thank you, সকলে ভালো থাকবেন, আবার কথা হবে।
দায়িত্ব পালনকারীদের কি নির্দেশনা দিলেন? শুনছিলাম, আমরা শুনছিলাম।
দায়িত্ব পালনকারীদের আমি নির্দেশনা দিয়েছি যে তারা আজকের রাতটা খুবই গুরুত্বপূর্ণ, সেখানে তাদের যে সাহস, যে মোটিভেশন, সেটিকে আমি আরেকটু চাঙ্গা করে দিয়ে গেলাম, যেন মানুষের এই আমানতটা তারা এই সারাটা রাত জেগে রক্ষা করতে পারেন। কারণ এটি তো আপনাদের কুষ্টিয়াবাসীর আমানত, এই আমানত তারা রক্ষা করবেন। এজন্যই আমার ছুটে আসা, আমি প্রত্যেকটা জায়গায় যাচ্ছি মোটিভেশনের জন্য, তারা যেন একটু চাঙ্গা হয়। এবং জেলা প্রশাসক হিসেবে তারা সকলেই আমাকে ভীষণ শ্রদ্ধা করে এবং আমি চেয়েছিলাম যে আমি আসলে তারা বোধহয় একটু চাঙ্গা হবে এবং আমি সেটি দেখতেও পেলাম। তাদের চোখ মুখ সেটি বলছে যে স্যার আসাতে তারা আমাকে কথা দিয়েছে, তারা এটি পারবে এবং তারা সকলেই সাহসী ইনশাআল্লাহ।